স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা মনসার আশীর্বাদ পেতে নিজেই করুন অতি সহজ সরল পদ্ধতিতে মা মনসার পুজো। মা মনসার পুজো করতে যে সমস্ত সামগ্রীগুলি লাগবে তা জেনে নিন। লাগবে মা মনসার একটি মূর্তি বা মা মনসার একটি ফটো। তবে আপনাদের বাড়িতে যদি মা মনসার কোনো মূর্তি বা ফটো থেকে থাকে তাহলে সেটাতেও আপনারা পুজো করতে পারেন। আর লাগবে একটি মাটির ঘট। তবে বাড়িতে যদি তামার অথবা পেতলের ঘট থেকে থাকে তাহলে সেটাতেও হবে। আর লাগবে 5টি বা 7টি পাতাযুক্ত আম ডাল, লাগবে একটি সশিস ডাব আর 1 মিটার সাইজের লাল শালু কাপড় অথবা একটি পুজোর গামছা। আর লাগবে শাখা, সিঁদুর, আলতা, নোয়া ও সামান্য গঙ্গা মাটি। লাগবে পঞ্চশস্য। এই পঞ্চশস্য আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে পেয়ে যাবেন। তবে পঞ্চশস্য যদি না পাওয়া যায় তাহলে আপনারা সামান্য ধান সংগ্রহ করবেন। আর লাগবে সামান্য আতপ চাল, বেলপাতা ও লাল ফুল। তবে আপনারা চাইলে মাকে 108টি জবা ফুলের মালাও দিতে পারেন। আর লাগবে লাল চন্দন, গঙ্গা জল, দুটি মাটির সরা, কাঁচা দুধ, পুজোর কলা ও একটি গোটা সুপুরি, একটি পান ও একটি পৈতে। আর যদি সম্ভব হয় তাহলে পদ্ম ফুল। এবার আপনারা আপনাদের সাধ্যমতো ফল, মূল ও মিষ্টান্ন দিয়ে মায়ের পুজো করতে পারেন। আপনারা মাকে দিনের বেলাতেও পুজো করতে পারেন অথবা রাতের বেলাতেও পুজো করতে পারেন।
তবে এখানে আপনাদের একটা বিশেষ কথা জানিয়ে রাখি, আমরা মা মনসার যে পুজো পদ্ধতি আপনাদের জানাচ্ছি সেটা সম্পূর্ণ সহজ সরল ঘরোয়া পদ্ধতি, কোনো তন্ত্রোক্ত মতে বা বৈদিক মতে নয়। আমরা এখানে কোনো শক্ত মন্ত্রের কথা উচ্চারণ করব না, কারণ সেই সকল মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করতে অনেক মা বোনেরাই পারবেন না। তাই এখানে অতি সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আমরা মা মনসার পুজো পদ্ধতি জানাচ্ছি। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, শাস্ত্র মতে পুজো করার কোনো প্রয়োজন নেই। আমরা যদি মনের ভক্তি দিয়ে ভগবানকে পুজো করি তাহলে ভগবান তাতেই সন্তুষ্ট হন। এবার জেনে নিন কিভাবে পুজো করবেন। সর্বপ্রথম যিনি পুজো করবেন তিনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরুন। এবার ঘটের মধ্যে স্ক্রিনে দেওয়া চিহ্নটি সিঁদুর দিয়ে অঙ্কন করুন। এবার ঘরটিতে জল দিন ও সামান্য গঙ্গা জল দিন। এবার ঘটের মধ্যে একটি 1 টাকার কয়েনও দিয়ে দিন। এবার ঘটের ওপরে একটি আম ডাল রাখুন ও তার প্রতিটা পাতাতে সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দিন। এবার সশিস ডাবটিতে স্ক্রিনে দেওয়া চিহ্নটি সিঁদুর দিয়ে অঙ্কন করুন এবং সশিস ডাবটিকে ঘটের ওপরে রাখুন। এবার গঙ্গা মাটিতে জল দিয়ে মেখে সেটিকে মায়ের সামনে রাখুন এবং তার উপরে পঞ্চশস্য অথবা ধান ছড়িয়ে দিন এবং তার ওপরে ঘটটিকে স্থাপন করুন। এবার লাল শালু কাপড় অথবা পুজোর গামছা ভাঁজ করে ঘটের ওপরে রাখুন। এবার একটি পান, গোটা সুপুরি ও পৈতে ঘটের ওপরে রাখুন এবং তার উপরে সামান্য আতপ চাল ছড়িয়ে দিন। এবার একটি মাটির সরার মধ্যে কাঁচা দুধ ও একটি কলা নিন এবং আরেকটি সরাতে ৮ টুকরো কলা ও কাঁচা দুধ নিন।
এবার যিনি পুজো করবেন তিনি কম্বলের অথবা কুশের আসনে বসুন এবং সামনে অতি অবশ্যই ধূপ দীপ জ্বালিয়ে নেবেন। তবে চাইলে আপনারা ধুনো জ্বালাতে পারেন। এবার শাঁখা, নোয়া, আলতা, সিঁদুর মায়ের শরীরে ঠেকিয়ে বলুন যে, হে মা মনসা, এই আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া আমি তোমাকে অর্পণ করলাম, তুমি দয়া করে এটি গ্রহণ করো। এটি বলে সেগুলিকে ঘটের ওপরে রাখুন। এবার একটি কলাসহ দুধের সরাটি হাতে নিন ও বলুন যে, হে মা মনসা, আমি তোমাকে এই দুধ কলা অর্পণ করলাম, তুমি দয়া করে আমার দেওয়া এই সামান্য দুধ কলা গ্রহণ করো। এবার ৮ টুকরো কলাসহ দুধের সরাটি হাতে নিন ও বলুন, হে অষ্টনাগ, আমি তোমাদেরকে এই দুধ কলা অর্পণ করলাম, তোমরা দয়া করে আমার দেওয়া এই দুধ কলাটি গ্রহণ করো। এবার ফল ও মিষ্টান্নের থালাতে স্পর্শ করে বলুন, গণেশ ভগবান, মা দুর্গা, আস্তিক মুনি, জরৎকারু মুনি, অষ্টনাগ, মা মনসা ও সর্বদেবদেবীগণ, আমি তোমাদেরকে এই ভোগ অর্পণ করলাম, তোমরা দয়া করে আমার দেওয়া এই সামান্য ভোগ গ্রহণ করো। এবার ফুল ও বেলপাতা হাতে নিয়ে এই মন্ত্রটি বলুন, এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এই মন্ত্রটি বলে ঘটের ওপরে ফুল ও বেলপাতা দেবেন। এভাবে মন্ত্রটিকে তিনবার উচ্চারণ করে ঘটের ওপরে ফুল ও বেলপাতা দেবেন। এবার স্ক্রিনে দেওয়া মন্ত্রটিকে উচ্চারণ করে আপনারা মা মনসাকে ফুল ও বেলপাতা দেবেন। তবে আপনারা চাইলে 108টি ফুল এই মন্ত্রটি উচ্চারণ করে দিতে পারেন অথবা 7টি ফুলও দিতে পারেন। তবে মাকে ফুল দেওয়ার আগে হাত জোড় করে বলুন যে, হে মা মনসা, তুমি আমার ও আমার সপরিবারের সকলকে সুখ, শান্তি, সমৃদ্ধি দাও, বিপদ মুক্ত করো ও রোগ মুক্ত করো। এটি বলে হাতে লাল ফুল, বেলপাতা ও লাল চন্দন নিন এবং স্ক্রিনে দেওয়া মন্ত্রটি উচ্চারণ করে ঘটের ওপরে ফুল দিন।
এভাবে মন্ত্রটিকে তিনবার উচ্চারণ করে ঘটের ওপরে ফুল ও বেলপাতা দেবেন এবং বাকি ফুলগুলি মন্ত্র উচ্চারণ করে মায়ের পায়ে অর্পণ করবেন। এবারে ফুল অর্পণ করা হয়ে গেলে মায়ের এই নামটি 108 বার জপ করুন। জয় মঙ্গলময়ী মনসা মাতায় নমঃ। মন্ত্রটি জপ করা হয়ে গেলে আপনি হাত জোড় করে মা মনসার কাছে আপনার মনস্কামনা বলুন এবং মাকে প্রণাম করে আসন থেকে উঠে যান। কিছুক্ষণ পরে আপনি প্রসাদ গ্রহণ করতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই আমাদের জানাবেন। মাতারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।